গুড মর্নিং বন্ধুরা, তানিয়া লাইফে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো নতুন একটা ব্লগ শুরু করে দিয়েছি, আর সকাল সকাল আমি হচ্ছে বিছনার চাদর টাদরগুলো একটু চেঞ্জ করে নিলাম, দিয়ে বিছনার অন্য একটা চাদর পেতে দিলাম, দিয়ে বিছনাটাকে একটু ভালো করে গুছিয়ে দিলাম। আর বুঝতেই পারছো শীতকাল, শীতকাল মানে লেপ কম্বল বিছানা সব ঢিপি হয়ে থাকে। তো এখন আমি এই যে লেপ ঠেপগুলো একটু গুছিয়ে গুছিয়ে সাইড করে দিচ্ছি। আর তোমার বালিশগুলো তোমার রোদে দিয়েছি, আর এখানে মাত্র দুটো কোলবালিশ শুধু রয়েছে, এই দুটো আর দেওয়া হয়নি, তবে এই দুটো পরে আমি দিয়ে দেবো। আর বিছনার চাদর টাদর সব নামিয়ে দিলাম, দিয়ে ওগুলো হচ্ছে কেচে দেবো। আর বালিশগুলো একটু রোদে দিয়ে দেবো, কারণ আজকে একটু বেশ ভালোই রোদ উঠেছে। তো ভালো করে বিছানাটা একটু ঝেড়ে গুছিয়ে নিলাম, তারপরে হচ্ছে কাচাকুচি করব। আর আজকের একটু দেরি করে রান্নাবান্না করব, তো আগে কাচাকুচি ফ্রেশ সব কিছু করে নিই, তারপরে হচ্ছে সব কাজ। দেখতেই পাচ্ছ বালিশ টালিশ কিছুই নেই বিছানায়, সব বালিশগুলো রোদে দিয়ে দিয়েছি, আর বালিশের কভার খুলে সব বাইরে বার করে দিয়েছি, কারণ কেচে দেবো। তো চলো বিছানাটাকে একটু ঝেড়ে দিলাম, আর একদম এই যে ফ্রেশ বিছানা পুরো গুছিয়ে দিয়েছি, টান টান করে সুন্দর করে দিয়েছি।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে বিছনার চাদরটা চেঞ্জ করে দিলাম, আর বিছনার বালিশ ঠালিশ সব রোদে দিয়েছি। বিছনার চাদরটা কাচবো, যেটা তুলে দিয়েছি মানে কেচে মেলবো। আর রান্নাবান্না তোমার করব একটু পরেই, স্নানটা করে কমপ্লিট করে তারপর হচ্ছে রান্নাবান্না করে নেবো। তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এইগুলো বালিশগুলো দেখো রোদে দিয়েছি, সব গরম হয়ে যাক, যেহেতু কেচেছি সব ওগুলো রোদে দিয়ে দিলাম। আর এই যে আমার চাদর কেচে চাদর কেচে মেলা হয়ে গেছে। কাচাকুচি করে আর একেবারে স্নান করে নিলাম। তো এবারে হচ্ছে রান্না করব। তো আজকে একটু দেরি করেই রান্না করছি, এক তরকারি ভাত করবো আর কিছু করব না। তো আর বেশি কথা বলবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে কাচাকুচি সব করতে। আর তো চলো রান্নাঘরে যাই, একটু রান্নাটা বসিয়ে দিই সব করে।
এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ভাত আমার ফুটেও উঠেছে। আর তোমার মাছ ফাছ ধুয়ে একদম মাছ ভাজা আরম্ভ করে দিয়েছি, কারণ ঝটপট করে রান্না বান্না করতে হবে। আর এখানে একটু মাছ রয়েছে ভাজা করব। আর আজকের মাছের ঝোল করব হালকা পাতলা করে, যে সিম নিয়ে নিয়েছি, বিনস আছে, আর অল্প করে ফুলকপি নিয়েছি আর আলু। তো এই দিয়ে আজকের একদম হালকা করে মাছের ঝোল করে নেবো। আর মাছের ঝোল আর ভাত, ব্যাস, আর কিছু না, ঠিক আছে। তো আর একটু মাছ ভাজা রেখে দেবো, সব মাছ করবো না। তো এখানে দেখো আমার মাছের ঝোল পুরো রেডি হয়ে গেছে, সিম আলু বিনস দিয়ে ফুলকপি দিয়ে দারুণ ব্যাপার জমে গেছে পুরো।
তো বন্ধুরা এখন হচ্ছে সন্ধেবেলা, আর একটু বেরোবো। তো এখনও রেডি হইনি, রেডি হয়ে একটু বেরোবো, একটু ফুচকা টুচকা খাবো। আর একটু আমাদের এই কাছাকাছি এখানে একটা শপিং মল হয়েছে, তো ওখানে যাবো, একটু ঘুরে আসবো। তো দেখা যাক, যদি কিছু ভালো লাগে কিনবো, নালে কিনবো না, এমনি যাই, একটু নতুন হয়েছে, একটু ঘুরে ঘাড়ে আসি। তো চলো তোমরাও সঙ্গে থাকো আর দেখতে থাকো ঠাকুর পুকুরে। তো চলো যাওয়া যাক। তো বেরোবো, কিন্তু তার আগে একটু চা খেয়ে নিই, চা বিস্কুট খেয়ে তারপর হচ্ছে বেরোবো। তো দেখো চায়ের কালারটা কিন্তু দারুণ হয়েছে, দুধ চা আর বিস্কুট, বেশি কিছু খাচ্ছি না।
তো আমরা চলে এসেছি Baazar Kolkata. আর এইটা ঠাকুরপুকুরে মানে কিছুদিন হয়েছে, অনেক দিনই হয়ে গেছে, তো নতুন হয়েছে। তো আমি এটাই কোনোদিনও আসিনি, তাই আমি চলে আসলাম একটু এখানে ঘুরতে। তো দেখা যাক, কিছু ভালো লাগলে কিনতেও পারি, আর এমনি একটু ঘুরে ঘুরে দেখবো, আর একটু টুকটাক কেনাকাটি করবো, ঠিক আছে? তো চলো চলে এসেছি, একটু ঘুরে ঘুরে দেখি। আর দেখতেই পাচ্ছ মানে ফাঁকা ফাঁকাই রয়েছে বেশ, তো একটু ভালো করে ঘুরে দেখা যাবে। খুব একটা ভিড় নেই, পুজোর সময় খুব ভিড় হবে। তো চলো তোমাদেরকে একটু কালেকশানগুলো দেখাই কেমন। তো আমি একটু ঘুরে নিই। আর এখানে দেখো প্রত্যেকটা জিনিস বেশ সুন্দর করে পাট পাট করে রাখা রয়েছে, টানানোও রয়েছে, ভীষণ সুন্দর। আর মোটামুটি ফাঁকাই আছে, আর প্রত্যেকটা প্রাইস তো দেওয়াই রয়েছে, কোনো অসুবিধা নেই। তো চলো দেখা যাক একটু ঘুরে ঘুরে। আর এই যে নিচে দেখতে পাচ্ছ, এখানে বেশিরভাগটা লেডিসেরই সব রয়েছে। তো একটু ওপরের দিকেও যাবো, এখানে সবটাই মেয়েদের রয়েছে, এখানে সব কিছু টপ, তোমার লেগিংস, জেগিংস সব রয়েছে, কুর্তি, ওয়ান পিস সব কিছুই রয়েছে। তো প্রচুর প্রচুর কালেকশান রয়েছে, আর ভীষণ সুন্দর সুন্দর প্রত্যেকটা কালেকশানই খুবই সুন্দর। তো আমার তো ভীষণই ভালো লাগছিল দেখে। তো চলো এবার একটু ওপরের দিকে যাওয়া যাক, আর ওপরে দেখা যাক কি রয়েছে। তো এখন চলে এসেছি ওপরের দিকে। আর এখানে দেখো, এখানে রয়েছে তোমার ছেলেদের আছে, ছেলেদেরও আছে, মেয়েদেরও আছে। এখানে ছেলেদের একটু বেশি রয়েছে, ছেলেদের টি শার্ট, গেঞ্জি টেঞ্জি এইগুলোই সব রয়েছে। তো চলো একটু ঘুরে ঘুরে দেখা যাক। আর এখানে দেখো এই যে রয়েছে বাচ্চাদের, বাচ্চাদেরও রয়েছে খুব সুন্দর সুন্দর বাচ্চাদের মানে জ্যাকেটগুলো ভীষণ ভালো লাগছে জ্যাকেটগুলো। দেখতেই পাচ্ছ মোটামুটি ফাঁকাই রয়েছে। আর এখন সব শীতেরই রয়েছে, শীতের কালেকশানই রয়েছে। তো আমি চলে এসেছি আবার আরও ওপরে। তো এখানে দেখো স্কার্টগুলো আমার ভীষণ ভালো লাগছিল, এই স্কার্টগুলো একটু দেখে নিচ্ছিলাম আমি।
স্কার্ট, টপ, ভীষণ সুন্দর কুর্তি সব রয়েছে, অনেক সুন্দর সুন্দর স্কার্টের কালেকশন রয়েছে, দারুণ ব্যাপার। তো চলো যা হোক হয়ে গেছে, তো এবার চলে যাবো ফুচকা খেতে খেতে। তো বন্ধুরা ফুচকার দোকানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, তো সেইভাবে ভিডিও করা হলো না। তো যা হোক করে এখান থেকে ফুচকা টুচকা খেয়ে নিয়েছি আমরা। খেয়ে নিয়ে বাড়ি গিয়ে একেবারে কথা হবে, ঠিক আছে? এত ভিড় এত ভিড়, তো ফুচকার দোকানে ভিডিও করা যাচ্ছিলো না সেইভাবে। তো যাই হোক হালকা ফুলকা করে এইভাবেই করেছি। আর ফুচকাটা কিন্তু দারুণ বানায় এখানে। পরে একদিন এখানে গিয়ে ভালো করে আমি ভিডিও করে আনবো। তো এখানে ফুচকাটা দারুণ করে, আর এখানে পেঁয়াজ দিয়ে মাখে, পেঁয়াজ দিয়ে ফুচকাটা দেয়, দারুণ খেতে লাগে। তো চলো অনেক রাত হয়ে গেছে, এবার একটু বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে আগে
তো এখন হচ্ছে রাত্রেবেলা, আর আমি ময়দা মেখে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে রুটি করবো। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, ওই জন্য গলা ফলা চাপা দিয়ে নিয়েছি। আর এই দেখো মেখে রেখে দিয়েছি, এখন হচ্ছে রুটি করবো। তো রুটিটা করে নিই ঝটপট করে। মেখে রেখে দিয়েছি, আর কত সুন্দর সফট হয়ে গেছে, মেখে রাখলে বেশ সফট হয়। তো এখন ঝটপট রুটি করে নেবো।
ময়দাটা মেখে রেখে দিয়ে গেছিলাম বলে তাড়াতাড়ি হয়ে গেল। আর আমার দেখো রুটি সব করে নিয়েছি। আর যদি মানে তরকারি হচ্ছে তো সকালে করেছি মাছের, আর রাতে আমার না কাল আগের দিনের মাংস রয়েছে, তো ওটা দিয়েই আজকে রুটি খাওয়া হবে। তো চলো আজকের মতন টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। তো কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টের মাধ্যমে।